বাদে ওই যে যাত্রীরা সাক্ষী লন, আমরা আমি জিজ্ঞেস করেন ভাই একটু কষ্ট করে।
হ্যাঁ, তুই তোর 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 কিতা তোর কিতা লাগে? তোর কিতা লাগে? তোর কিতা লাগে?
ভাই, আমরা ফ্রি মেনটে গেছি ভাই, আমরা
মারতাম নি? এই এই, তুই আটকাইলে কেন গাড়ি? মাইর খাইতে নি? মাইর খাইতে নি?
আমরা অন্য কইয়া আইছে ভাই যে গাড়িটা আটকা
তোরা কই কই আচ্ছা তুই আটকাইতে কেন?
সুনামগঞ্জ, সুনামগঞ্জ কোন জায়গা?
সুনামগঞ্জ সদর থানা, আমপাড়া বাজার, পুরাতন মদিনা।
বাপর বাপর নাম, বাপর নাম?
শামসুল হক, মাতা রহিমা খাতুন।
ইনো কিতা লাগে আইছো?
আমি আইছি এনে বাগানে ঘুরানে, বাগানে সকালে আইরাম খালি বাড়ির থেকে।
হ্যাঁ।
আমার বাড়ির ফ্যামিলি ফোন দিলে খবর পাবে। আমি কোনো কথা হোক না।
কতদিন ধরে কতদিন ধরে কেন
আমি কালকে, আজকে সকালে আইছি, কালকে কালকে জি না স্যার, আমি কোম্পানিতে কাজ করি প্রাণে।
এই এই লাইনও কতদিন ধরে মানুষ আটকে খামলাওয়া কোম্পানি তুই কোম্পানি প্রাণ ও কাম করবাই না বলাইলে এই তোর নাম কিতা রে?
জি। আমার নাম নাবিল।
এ
সিরিয়ালও বোয়া এক দেড় ঘন্টা হইব। আমি জগন্নাথপুর থেকে আইছি, আওয়া বাদে আমার সিরিয়ালও বোয়া, আমার সিরিয়াল পাইছি।
এ এ
আস্তা ম্যানেজার কো তারা পাঁচজন উঠে গেছে, তারা লইয়ে যাও। আমার ম্যানেজার ও মানে চুয়ারটা যেত তারা চুয়ারটা যাওয়া বাদে জাম লাগা বাদে পাঁচজন তারা উঠছে, দুইজন নামি গেছে নগদ।
এ কই দি যায়? চৌহাট্টা। এ এ এ এ
কয়টা বাজে জাম আমরা নামি যাই, নামি আর তিনজনে কয় এক কাম করো ওবাই যাও, ও রিক্সা ওবাই গেছে।
এ এ চৌহাট্টা পর্যন্ত রিজার্ভ দিলে আরো বাদি যাই যায়।
আর এর ভিতরে তারা হয়, এর ভিতরে তারা অনু মারছে যে একটা ফুরিরে লইয়া একটা ফুয়ায় আমরা এলাকার ফুরিরে বাগাইয়া লইয়া ঘুরে চক্কর দে, তারা আমরা ধরতাম হয়ে দিলাম।
এ এ এ এ এ
আমি কই ভাই এটা আমি জানি না, যাক তারা গিয়েও অনু আসতে ইয়া ওগুলো কইছে অনু পাও।
ও দুটা আছিল নি তোমার লগে?
দ্বিতীয়টা আমি আর একটা ফুয়া আছে শুনলাম ভাই কই আর দাঁড়িয়ে একটা বেটা আসলো, তারা কই যা আছে আমি দাঁড়িয়ে খালি হয় দাঁড়িয়ে একটা বেটা।
এ হ্যাঁ হ্যাঁ।
আধা ঘন্টা আগে রেজিলং চট্ট বিশ সাতানব্বই শাহী দরগা উপর পরিষদের সামনে থেকে একটি সিএনজি কতিপয় চার পাঁচজন ছেলেপেলে নিয়ে আসে। সিএনজিটি মাজার গেট থেকে চৌহাট্টা ষাট টাকা রিজার্ভ করে নিয়ে আসে। আসা অবস্থায় তারা সিএনজি ড্রাইভারের সাথে অসংলগ্ন আচরণ করে একটা রিক্সাকে তারা গতিবেধ করার চেষ্টা করে। চেষ্টা করার পরে সিএনজি ড্রাইভার সহ পথচারী সবাই মিলে ওই যে লোকগুলো আছে এদেরকে ধরে আপনার প্রশাসনের কাছে হস্তান্তর করে। ইন the mean time আমি মাজার গেটের সভাপতি হিসাবে ড্রাইভারকে প্রশাসনের কাছে আস ড্রাইভার আশ্রয় নিছে, প্রশাসনের কাছে আসছি, আইসা আমি রেফারেন্স দিয়া আমার ড্রাইভার নির্দোষ, আশপাশে যারা ছিল সবাই বলছে যে এই ড্রাইভারের কোনো দোষ নাই, ওর সাথে কোনো সংশ্লিষ্টতা নাই, যারা ছিনতাইকারী ছিল বা যারা দোষী ছিল তাদেরকে প্রশাসন ধরে নিয়ে যাচ্ছে, আমার ড্রাইভারকে আমার জিম্মায় ছেড়ে দিছে।
বাদে ওই যে যাত্রীরা সাক্ষী লন, আমরা আমি জিজ্ঞেস করেন ভাই একটু কষ্ট করে।